আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
নামায বুঝে পড়ার কোর্স, আজকে হচ্ছে ক্লাস 20। আজকে আমরা পড়ব তাশাহহুদ, যেটাকে আমরা আততাহিয়্যাতু বলি। নামাজের প্রত্যেক বৈঠকের শুরুতে যেটা পড়তে হয়, মাঝখানের বৈঠকে তো কেবল আত্তাহিয়াতুই পড়তে হয়, তাশাহুদটাই পড়তে হয়, আর শেষ বৈঠকে আততাহিয়্যাতু প্রথমে পড়ে তারপরে আমরা দুরূদ পড়ি এবং দোয়ায়ে মাসুর পড়ি।
রাহমাতুল্লাহ।
তো আজকের ক্লাসে আমরা পড়ব এই আত-তাশাহুদ, যেটাকে আমরা কি বলি, আততাহিয়্যাতু বলি, কারণ এটা একটা দোয়া বলা যেতে পারে।
তাহিয়া।
তো এর শুরুর শব্দটা হচ্ছে আততাহিয়্যাতু, এই জন্য অনেকেই এই নামে কি করে এটাকে স্মরণ করে। তাশাহহুদ মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া, যেহেতু তাশাহুদের মধ্যে শেষে সাক্ষ্য আছে এবং তাওহীদের সাক্ষ্য দেওয়া, রিসালাতের সাক্ষ্য দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য এই তাশাহুদটা যেহেতু এখানে সাক্ষ্য দেওয়া আছে, যদিও শেষ বাক্য, এই জন্য এটাকে তাশাহুদা বলা হয়, সাক্ষ্য দেওয়া এই নামে ওটাকে নামকরণ করা হয়, এটাই মূলত নাম। তো আমরা পড়ি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, প্রথম লাইন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত,
আসসালামু আলাইকুম।
ভাত।
এটা বহু বচন। আত্তাহিয়াতু বহু বচন। কোন শব্দের শেষে যদি দেখেন যে আলিফ আছে এবং লম্বা একটা তা আছে, তাহলে এটা ধরে নিতে পারেন যে বহু বচন।
বহু বছর।
মুসলিমাতুন বহু বচন, মুমিনাতুন শেষে আলিফ এবং লম্বা তা, বাস বহু বচন।
লম্বা
তাহলে এটার এক বচন কি? এক বচন হচ্ছে তাহিয়াতুন, এক বচন হচ্ছে তাহিয়াতুন,
তাহিয়া। তাহিয়াতু।
তাহিয়াতুন, এটা হচ্ছে এক বচন। তাহিয়াতুন মানে হচ্ছে সম্মান, শ্রদ্ধা, কাউকে সম্মান জানানো, শ্রদ্ধা জানানো, এটা আরবিতে হচ্ছে তাহিয়াতুন।
তাহিয়াতু।
এর শুরুতে আলিফ লাম আসছে আর শব্দটা বহুবচন হয়েছে। বহুবচন মানে হচ্ছে এখানে এক প্রকার শ্রদ্ধা বা একটা মাত্র শ্রদ্ধা প্রকাশ করা, প্রদর্শন করা, এটা উদ্দেশ্য না। এটা কি না উদ্দেশ্য না।
উদ্দেশ্য না।
এখানে উদ্দেশ্য হচ্ছে সব রকমের প্রশংসা। তো আমরা এটার অর্থ করতে পারি আত্তাহিয়াতু মানে জবান দ্বারা জবান দ্বারা, মুখের দ্বারা যত রকমের বা যত ভাবে প্রশংসা করা যায়, শ্রদ্ধা জানানো যায় বা সম্মান প্রদর্শন করা যায়, সেগুলো উদ্দেশ্য। তো আল্লাহ তাআলার উদ্দেশ্যে যখন আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব, সম্মান প্রদর্শন করব, এক প্রকার ইবাদত। এটা সেটা এক প্রকার কি ইবাদত।
ইবাদত।
ইবাদত,
আল্লাহর উদ্দেশ্যে আমরা যাই করি সবই কি ইবাদত।
ইবাদত,
ইবাদত।
তো আমি বলেছিলাম যে তাহিয়া সম্পর্ক হলো মুখ দ্বারা যা করা হচ্ছে, যে সম্মানটা মুখ দিয়ে প্রকাশ করা হচ্ছে, যে শ্রদ্ধা জ্ঞাপনটা করা হচ্ছে মুখ দিয়ে। তো আল্লাহর উদ্দেশ্যে যখন করব সেটা আবার ইবাদত হবে। এই হিসাবে আত্তাহিয়াতু এর অর্থ করতে পারি সকল মৌখিক ইবাদত। কি অর্থ করতে পারি?
সকল মৌখিক
সকল মৌখিক
সকল মৌখিক ইবাদত।
ইবাদত।
ইবাদত,
মুখের দ্বারা যত রকমের ইবাদত করা যায়, জবান দ্বারা যত রকমের ইবাদত করা যায়।
করা যায়।
আমরা জিকির করি, তেলাওয়াত করি, সেই জিকিরের মধ্যে আবার নানান রকমের জিকির আছে, সবগুলোর কথা এখানে এসে গেছে। আত্তাহিয়াতু মানে
সব রকম মৌখিক ইবাদত।
সকল
সকল মৌখিক ইবাদত, জবান দ্বারা যত রকমের ইবাদত করতে পারি সবগুলো।
ইবাদত।
লিল্লাহি, কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ,
আল্লাহর জন্য। লিল্লাহি, লি
আল্লাহ,
আল্লাহ জন্য,
মানে জন্য, আল্লাহ আল্লাহর জন্য, লিল্লাহি আল্লাহর
আল্লাহ, আল্লাহর জন্য।
আল্লাহ
জন্য। তাহলে অর্থ কি দাঁড়াইলো? সমস্ত
মৌখিক
মৌখিক ইবাদত
মৌখিক ইবাদত আল্লাহর জন্য।
ইবাদত আল্লাহর
আল্লাহর জন্য।
এটার সঙ্গে আরো কিছু বিষয়কে যুক্ত করা হবে। শুধু কি মৌখিক ইবাদত আল্লাহর জন্য, আর কি আছে? আরো আছে ওয়াসসালাওয়াতু।
নামাজ।
ওয়াসসালাওয়াতু আমার আগের কথা আপনাদের হয়তো মনে আছে, কোন শব্দের শেষে যদি আলিফ এবং লম্বা তা থাকে,
তা বহু
এটা বহু
এক বচন না বহু বচন?
বহু বছর।
বহু বচন। তাহলে বোঝা যাচ্ছে এটাও বহু বচন। সালাওয়াত এর এক বচন কি? সালাত।
সালাত,
সালাত,
সালাত মানে কি?
নামাজ,
নামাজ,
নামাজ। তো সালাওয়াত নামাজ সমূহ। এখানে নামাজ সমূহ বলতে শুধু নামাজ না, আগের মধ্যে ব্যাখ্যা আসবে। এখানে নামাজটা পড়ার জন্য কি ব্যবহার হয়?
শারীরিক শরীর
শারীরিক,
শরীর ব্যবহার হয়। তো শরীর ব্যবহার করে, মানে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে যে ইবাদতগুলো করে থাকি সবগুলো এর মধ্যে শামিল।
যত
সবগুলো এর মধ্যে কি
সব
শামিল।
শামিল। রোজাটাও আসবে এর মধ্যে, হ্যাঁ, হজটাও আসবে এর মধ্যে, নাকি?
রোজা,
জি।
এরপরে আমরা আরো অনেক নফল কাজ করে থাকি শরীর ব্যবহার করে, না? এই যে কথার কথা, কোনো রুগী দেখতে গেলাম, হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে, আমার পুরো শরীরকেই এটার মধ্যে ব্যবহার করা লাগতেছে, তো বাস এটাও এর মধ্যে শামিল, ঠিক আছে।
ব্যবহার।
তারপরে ওয়াজিব আমল আছে কতগুলো, যেমন মসজিদে গেলাম জামাত ধরার জন্য, জামাতে নামাজ পড়ার জন্য শরীর ব্যবহার করা লাগতেছে।
জামাত,
হ্যাঁ, আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য গেল, সেটা ফরজে আইন হোক ফরজে কাফায়া হোক, এটার ভিতরে আসতেছে। তো এইভাবে করে শরীর ব্যবহার করে যত রকমের ইবাদত করা হয় সবগুলো এখানে এসে গিয়েছে। ওয়াসসালাওয়াত, সমস্ত শারীরিক ইবাদত।
সালাওয়াত, শারীরিক ইবাদত,
সমস্ত মৌখিক ইবাদত আল্লাহর জন্য এবং সমস্ত শারীরিক ইবাদত
শারীরিক ইবাদত।
শারীরিক ইবাদত।
মানে আল্লাহর জন্য। এরপর 3 নাম্বার আরেকটা আছে ওয়াত-তাইয়্যিবাত। এবার বলুন তো এটা এক বচন না বহু বচন?
বহু বচন।
বহু বচন।
বহু বচন। কেমনে বুঝতে পেরেছেন?
আলিফ এবং তা।
লম্বা, আলিফ লম্বা তা,
আলিফ এবং লম্বা তা আছে, যেটার এক বচন কি তাইয়্যিব,
তাইয়্যিবা, তাইয়্যিবা,
তৈয়ব,
তাইয়্যিবাতুন, এক বচন তাইয়্যিবাতুন,
তাইয়্যিবা।
তৈয়বাত
পবিত্র। তো সমস্ত পবিত্র বিষয়, এখানে তাইয়্যিবাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আর্থিক ইবাদত। কারণ কোরআনে কারিমের অনেক জায়গায় আল্লাহর রাস্তায় খরচের জন্য এবং খাওয়ার জন্য পবিত্র বস্তুর কথা বলা হয়েছে, সেখানে এই তাইয়্যিব শব্দটা কি হয়েছে, ব্যবহার হয়েছে।
বল ব্যবহার হয়েছে,
তাহলে এটা মাল সংক্রান্ত বিষয়কে বিশেষভাবে বোঝায়।
বোঝানো হয়েছে।
পবিত্র তো অনেক কিছুই আছে, বিশেষ করে কি বোঝায়? মাল সংক্রান্ত বিষয়কে বোঝায়।
মাল জাতীয়
তো আত-তাইয়্যিবাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে সমস্ত
পবিত্র
মালি ইবাদত,
মাদি বা আর্থিক ইবাদত, সমস্ত আর্থিক
আর্থিক
মালি বা
ইবাদত, অর্থ ব্যয় করে যত রকমের ইবাদত করা
ইবাদত,
যায়
যায়, ফরজ হোক, ওয়াজিব হোক, নফল বা মুস্তাহাব পর্যায়ের হোক, আর্থিক অর্থ ব্যয় করে, পয়সা ব্যয় করে যত রকমের ইবাদত করা যায় সবগুলো আল্লাহর জন্য।
নফল
তো কি অর্থ দাঁড়ালো? আমরা এখানে যেন আল্লাহর কাছে একটা স্বীকারোক্তি পেশ করতেছি, আল্লাহ আমার সমস্ত মৌখিক ইবাদত আপনার জন্য, সমস্ত শারীরিক ইবাদত আপনার জন্য এবং সমস্ত আর্থিক
মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত।
আর্থিক ইবাদত
ইবাদত আপনার জন্য।
না,
আপনার জন্য।
নাকি এখান থেকে বোঝা যায় আর্থিক ইবাদতের জন্য কি লাগবে?
জি,
পবিত্র কিছু লাগবে,
পবিত্রতা লাগে।
পবিত্রতা
বুঝছেন? এখন হারাম টাকা কামাই করে, কোটি কোটি টাকা দুর্নীতি করে কামাই করে, তারপর একটা এলাকায় গিয়ে মসজিদ বানিয়ে দেয়, সবাই খুশি যে উনি কি করেছেন, বিরাট একটা মসজিদ করে দিয়েছেন বা মাদ্রাসা করেছেন, এতিমখানা করেছেন, সবাই খুশি। সবাই খুশি, মানুষই খুশি, আল্লাহ খুশি হবেন না। কারণ এখানে কি টাকা ব্যয় করা হয়েছে?
হারাম।
পবিত্র না অপবিত্র?
অপবিত্র,
অপবিত্র,
আরে বলেন না,
অপবিত্র,
অপবিত্র,
অপবিত্র। হারাম টাকা কি পবিত্র না অপবিত্র?
অপবিত্র,
অপবিত্র
তো মানুষ, দুনিয়ার মানুষ যদি এটা নাও বুঝে অথবা বুঝেও না বোঝার মতো থাকে, কিন্তু আল্লাহর কাছে সব তো পরিষ্কার।
দান করে
পরিষ্কার।
আত্তাহিয়াতু লিল্লাহি, বোঝা গেল কি পবিত্র জিনিস খরচ করতে হবে, হালাল পয়সা খরচ করতে হবে আল্লাহর রাস্তায়, তাহলেই সেটা ইবাদত হবে। ঠিক আছে? আর সেই সাথে নিয়ত করতে হবে শুধুমাত্র কাকে খুশি করার জন্য?
আল্লাহকে খুশি
আল্লাহ,
ভোট পাওয়ার জন্য নাকি?
না,
কাকে খুশি করার জন্য?
আল্লাহ,
আল্লাহকে খুশি
আল্লাহকে খুশি করার জন্য। আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত মৌখিক ইবাদত আল্লাহর জন্য,
আল্লাহ।
আমার জন্য।
ওয়াস-সালাওয়াত এবং
সমস্ত শারীরিক
শারীরিক
সমস্ত শারীরিক ইবাদত, ওয়াত-তাইয়্যিবাত এবং সমস্ত আর্থিক
ইবাদত, সমস্ত আর্থিক
আর্থিক ইবাদত।
ইবাদত। তো এটা তো বুঝলাম, একটা স্বীকারোক্তি আমরা আল্লাহর কাছে পেশ করতেছি।
জি।
তারপরে বাক্য আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া
সালাম
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোঝাই যাচ্ছে যে এখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম
উদ্দেশ্য করে কিছু বলা হচ্ছে না।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকা, আসসালামু মানে
সালাম,
শান্তি সালাম
সালাম, শান্তি, শান্তি বর্ষিত হোক, এটা এখানে মানতে হবে, উচ্চ আছে।
শান্তি
আসসালাম শান্তি বর্ষিত হোক। আলাইকা, আলা মানে উপর,
উপর
উপরে
উপর,
কা মানে আপনার, আলাইকা মানে আপনার উপর,
আপনার আপনার
আপনার উপর,
আলাইকা মানে
আপনার উপর
আপনার উপর,
আলাইকুম আপনাদের উপর, কুম মানে আপনাদের না, আলাইকা আপনার উপর।
আপনাদের আপনার
আসসালামু শান্তি, আলাইকা আপনার উপর, শান্তি বর্ষিত হোক আপনার উপর।
আপনার
আপনার উপর বলতে কাকে?
আইয়ুহান
আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহা মানে হে, আইয়ুহা মানে হে,
নবী
হে নবী
আর নবী বলতে নবী, হে নবী, হে নবী বলতে কাকে বোঝানো হয়েছে?
মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
শান্তি বর্ষিত হোক, সালাম নাজিল হোক আপনার উপর হে নবী। আর কি নাজিল হোক? ওয়া রাহমাতুল্লাহি,
ওয়াসাল্লাম।
রহমত,
রহমত
ও ওয়া রাহমাতুল্লাহি বাংলাতে ও বলি আমরা, এবং ও এবং রহমাতুল্লাহি আল্লাহর রহমত। রহমাতুল্লাহি মানে কি?
আল্লাহর
আল্লাহর
আল্লাহর রহমত,
রহমত,
রহমত, আল্লাহর কৃপা, আল্লাহর দয়া। ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু, বারাকাতুন
বরকত
বরকত
বরকত, এটা আমরা বাংলা একটা
বরকত,
বুঝি,
এই শব্দটা ব্যবহার করি, আমাদের ইসলামী পরিভাষা বাংলায় ব্যবহার হয়। বহু বচন ওয়া বারাকাতুহু, এবং আল্লাহর বরকত সমূহ, এবং আল্লাহর
বরকত সমূহ,
বরকত
বরকত সমূহ। তাহলে অর্থ কি দাঁড়ালো? নবীজির জন্য আমরা তিনটা জিনিসের দোয়া করলাম। নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক এবং বরকত বর্ষিত হোক।
শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত
বর্ষিত
কার তরফ থেকে? আল্লাহর
আল্লাহর তরফ
আল্লাহ।
তরফ থেকে। তাহলে বুঝতে পেরেছি তো?
জি ইনশাআল্লাহ।
জি
তাহলে এখানে আমরা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সালাম পেশ করলাম, পেশ করলাম,
জি
সালাম পেশ করুন,
সালাম রহমত বরকত।
সালাম পেশ করলাম এবং খুব সুন্দর পন্থায় সালাম পেশ করলাম, যেখানে সালামের সঙ্গে আল্লাহর রহমত, আল্লাহর বরকতের কথাও কি করা হয়েছে,
বর্ণনা
বল করা হয়েছে,
যুক্ত করা হয়েছে। তারপরের ব্যাপারটা খেয়াল করেন, একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার আছে আমাদের জন্য, ঠিক আছে? আল্লাহর প্রশংসা করলাম, তারপরে নবীদের জন্য সালাম পেশ করলাম, সেটা তো কি আছে, ঠিকই আছে না?
ঠিক আছে,
এটা তো হবেই, যেহেতু আমি নামাজ পড়তেছি, ইবাদত করতেছি। কিন্তু এইখানে ঢুকে গেলাম আমরা, কত বড় সৌভাগ্য, আমরা ওইখানে কি হয়ে গেছি, ঢুকে গিয়েছি।
ঢুকে গেছি।
আল্লাহ পাক আমাদেরকে এখানে যাদেরকে যাদেরকে করা হয়েছে, উদ্দেশ্য করা হয়েছে, তাদের অন্তর্ভুক্ত বানিয়ে দেয়।
আল্লাহ
আমিন।
আমিন।
ঢুকে গেছি বলতে সবাই না, ঢোকার জন্য কিছু কি লাগবে? কোয়ালিটি লাগবে।
ক্যারেক্টার
আচ্ছা, সেই কোয়ালিটি যদি আল্লাহ আমাদের ভেতরে দান করেন তাহলে আমরা ঢুকতে পারলাম, আর যদি না থাকে ঢুকতে পারবো না। আসসালামু, সালাম মানে শান্তি।
শান্তি
শান্তি
আলাইনা, আলাইনা না মানে কি?
আমরা আমাদের
আমাদের।
আমাদের
ইয়া হলে আমি বুঝাইতো, যদি বলা হয়তো আসসালামু আলাইয়া, তাহলে আমার উপর। আলাইনা না মানে আমাদের উপর।
আমাদের
আসসালামু আলাইনা, শান্তি বর্ষিত হোক, সালাম নাজিল হোক আমাদের উপর।
আমাদের উপরও
তাহলে আমাদেরকে শামিল করলাম নাকি? ওয়ালা, এবং আমাদের ধারে কাছে যারা নাই, সারা দুনিয়া জুড়ে আছে, তাদেরকে শামিল করছি, কিন্তু এটা বিশেষণ সহকারে। ওয়ালা, ওয়া মানে
এবং
এবং
এবং, আলা মানে উপর, ইবাদিল্লাহি, আবদুন এর বহুবচন হচ্ছে ইবাদ, আবদুন এর বহুবচন কি?
ইবাদি
ইবাদ।
ইবাদ
তো ইবাদিল্লাহি আল্লাহর বান্দাগণের উপর, ওয়া আলা ইবাদিল্লাহি এবং আল্লাহর বান্দাগণের উপর।
বান্দাগান
এই বান্দাগুলো কেমন বান্দা?
সালেহিন
আস-সালিহিনা, আস-সালিহিনা, সালেহ এর বহুবচন হচ্ছে সালিহিন।
সালেহিন
সালেহ কাকে বলে? সালেহ মানে যদি করে বলেন যে সৎ, শুধু সত্যের দ্বারা হবে না, কারণ এটা কোরআনের ভাষা, কোরআন হাদিসের ভাষা। সালেহ, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জায়গায় জায়গায় আছে না?
সালেহ
হ্যাঁ। সালেহ বলা হয় ওই ব্যক্তিকে যার মধ্যে দুইটা গুণ থাকবে। এক হলো সে সমস্ত কাজগুলো করবে, ঈমান তো লাগবে, ঈমান ছাড়া তো কোনো কথাই নেই, ঈমান তো লাগবেই। এরপরে হলো সমস্ত মানে আল্লাহর হুকুমগুলো সে পালন করবে, এবং পালন করবে যে নিজের মন মতো না। আজকাল অনেক মানুষ ভালো কাজ করে, সামাজিক কাজ, মানবিক কাজ, সেবামূলক কাজ, হ্যাঁ, তারপরে বিভিন্ন শিরোনামে মানবতার কল্যাণের কাজ, নাকি বিভিন্ন শিরোনামে তারা কাজ করে, কিন্তু কাজ করে যে তাদের মতো করে, কাদের মতো করে?
নিজেদের
তাদের মতো করে
নিজেদের চিন্তা থেকে করে। তো নিজেদের চিন্তা থেকে করে, চিন্তা তো করাই যেতে পারে, কিন্তু এই চিন্তার একটা কি থাকতে হবে? সীমানা থাকতে হবে, শরীয়তের সীমানার ভেতরে থেকে।
ভিতরে থাকে, শরীয়তের মধ্যে থাকে,
কি থেকে? শরীয়তের সীমানার ভেতরে থেকে। আপনি নতুন আইডিয়া ক্রিয়েট করতে পারেন মানুষের ইয়ে করার জন্য, কি জানি কয়,
উপকার করার জন্য
মানুষের উপকার করার জন্য, কিন্তু সেখানে কি থাকা লাগবে?
শরীয়তের সীমারেখা
শরীয়তের সীমারেখার ভেতরে থাকা লাগবে। বুঝাইতে পারছি? এখন মনে করেন আপনি চিন্তা করলেন যে এলাকায় যারা এই যে গরিব মানুষ আছে বা এই এলাকায় অনেক মানুষ আছে, তারা অনেক কষ্ট করে রিক্সা চালায়, তাদেরকে আমি একবেলা করে খাওয়াবো, ঠিক আছে, তো ভালো কাজ। একবেলা করে কি করবেন? খাওয়াবেন। একটা জায়গা ঠিক করলে যে এই জায়গায় প্রত্যেকের আসলেই তারা কি করতে পারবে? দুপুরবেলা খাবারের প্যাকেট পেয়ে যাবে, ভালো কাজ তো, এটুকু তো কি নাই, সমস্যার কিছু নেই।
বাধা নেই,
কিন্তু এটার জন্য চাঁদাবাজি শুরু করলেন,
তা তো
এটার জন্য কি করলেন? চাঁদাবাজি শুরু করলেন। এই রোডের পাশে যতজন ব্যবসায়ী আছে প্রত্যেককেই টাকা দিতে হবে, প্রত্যেকদিন 100 করে দিতে হবে, 200 করে দিতে হবে, বা একটা খাবারের মূল্য দিতে হবে। এবার শরীয়তের ভেতরে আছে,
না।
বাইরে চলে গেল।
উদাহরণ দিলাম আর কি। এই জন্য ভালো কাজ তো তখনই ভালো কাজ যখন কি শরীয়তের সীমারেখার ভিতরে থেকে হয়।
শরীয়তের সীমারেখার মধ্যে থাকবে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে সালেহ বলা হয় যারা সমস্ত কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে, নাম্বার ওয়ান। আচ্ছা, এই ভালো কাজটা তো নিজের হালাল পয়সা দিয়েও করতে পারে কেউ, কিন্তু যদি উদ্দেশ্য থাকে সামনে নির্বাচন করব, নির্বাচন করা তো খারাপ না, কিন্তু উদ্দেশ্য হলো কি করা, ভোট কালেকশন।
তাহলে তো শেষ।
বুঝতে পেরেছেন নাকি? এই জন্যই সবটা, অথবা আমার এটা কি হয়ে যাবে, নাম ফুটে যাবে, ঠিক আছে, নাম এমনিও ফুটবে, ভোট এমনিও পাওয়া যাবে, কিন্তু নিয়তটা কি করতে হবে, আল্লাহকে খুশি করার জন্য।
নাম হয়ে যাবে, খ্যাতি, তাও শেষ। আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়তের উপরে।
ঠিক আছে। যদি হয় যে আমার কেউ নাম করলো অথবা নাম করলো না, সুনাম করলো অথবা দুর্নাম করলো, কিচ্ছু যায় আসে না, আমাকে ভোট দিল অথবা দিল না, আমি নির্বাচন করলাম, ঠিক আছে, আমি এখানে খাওয়াচ্ছি কাকে খুশি করার জন্য, তাহলে কি কি আছে, ঠিক আছে, উদাহরণ দিলাম আর কি।
আল্লাহ ঠিক আছে।
তো আসসালামু আলাইনা, সালাম নাজিল হোক, আলাইনা আমাদের উপর, ওয়া আলা এবং উপর, ইবাদিল্লাহি আল্লাহর বান্দাগণের। কোন বান্দা? আস-সালিহিন, যারা নেককার।
সালিহিন
আমরা এখানে সৎ না বলে কি বলতে পারি? নেককার।
নেককার,
এটা ইসলামী পরিভাষা নেককার। এটা যদিও ফার্সি ভাষার শব্দ, কিন্তু আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ কি আছে, ফার্সি আছে।
নেককার
বুঝতে পেরেছেন নাকি? অনেকে আজকাল আরবি, উর্দু বা ফার্সি শব্দ শুনলে মনে করে এগুলো ইসলামী শব্দ, এগুলো বাদ দিতেছে। আরে বাদ দিবেন কোত্থেকে? আপনি বাদ দিবেন কোত্থেকে? এটা তো একেবারে সব জায়গায় আছে, অনেক জায়গায় আছে পুরা।
মিশে গেছে,
যেমন শহীদ মিনার বলেন, শহীদ মিনার এটা বাদ দেন, বাংলা করেন, শহীদ এটা আরবি শব্দ, মিনার ফার্সি শব্দ, বাদ দিবেন কোত্থেকে?
তোর বাসায় নেই
আচ্ছা, আদালত আইন করবেন বলে ইসলামী শব্দ ব্যবহার করবেন, খোদ আদালতটা কি আরবি শব্দ, উকিল আরবি শব্দ।
ওটাই তো আর
বুঝতে পেরেছেন নাকি? এইভাবে যদি হ্যাঁ হ্যাঁ
বাতিল, বাতিলটাও আরবি শব্দ, বাতিল।
কোনটা বাতি বাতি না, আচ্ছা ওখানে অনেক কিছু আছে।
অকুল জাউকাল বাতিল।
আচ্ছা জি, আরবি, উর্দু, ফার্সি এগুলো তো কথা সেটা না, আমরা বিশেষ করে ইসলামী পরিভাষাগুলো ব্যবহার করবো, এগুলোর বিশেষ একটা তাৎপর্য আছে, এটাকে বাংলা করতে গেলে ওই তাৎপর্যটা থাকবে না।
থাকে না।
বুঝতে পেরেছেন? একজন মানুষ ইমান নাই, নামাজ নাই, হয়তো আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু আবার সে তার জায়গা থেকে একটু সৎ থাকার চেষ্টা করে, ঘুষ খায় না। ওই মানুষটা সৎ বটে, কিন্তু নেককার না। সেজন্য সৎ বললেই হলো না, কি হওয়া লাগবে? নেককার হওয়া লাগবে।
নেককার হওয়া,
কারণ নেককার হওয়ার জন্য কি লাগবে? ইমান লাগবে।
ইমান লাগবে,
ইমান লাগবে,
ঠিক আছে? কারণ ইমান না থাকা অবস্থায় একজন মানুষ কি করতে পারে? ঘুষ টুস খায় না, মিথ্যা বলে না, একটু ভালো থাকার চেষ্টা করে। সত্য বলা যাবে, কিন্তু কি বলা যাবে না? নেককার বলা যাবে।
নেককার
নেককার বলা
এজন্য খালি বাংলা করলে হবে না, কিছু ইসলামী পরিভাষা কি রাখার দরকার, ঠিক রাখার দরকার।
দরকার।
ওটার ভেতরে যে তাৎপর্য আছে বাংলাতে সেটা নাও থাকতে পারে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, শান্তি বর্ষিত হোক আমাদের উপর, ওয়া আলা এবং উপর আল্লাহর
এবং
আল্লাহর বান্দাদের
বান্দাগণের, নেককার। স্বাভাবিক বললে শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাদের উপর, নেককার বান্দাদের উপর।
নেককার বান্দাদের
একটা জিনিস খেয়াল করেছেন? তাহলে এই আততাহিয়্যাতু দুনিয়ার সমস্ত মানুষের পড়তেছে। ওই পৃথিবীর শেষ প্রান্তে যদি কোনো একটা মানুষ এই আততাহিয়্যাতু পড়ে নামাজের ভেতরে পড়ে তো অবশ্যই, তো সে যখন বলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, তো
অবশ্যই।
আমাদের কিছু সালেহ বান্দাদের হয়ে গেল,
আমরা যদি সালেহিনদের অন্তর্ভুক্ত হই তাহলে তার দোয়ার ভেতরে আমরা ঢুকে গেছি। আবার আমাদের দোয়ার ভেতরে পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা নেককার বান্দা বান্দি সবাই কি বিরাট বড় সৌভাগ্য না?
তারা ঢুকে গেল।
তাহলে এই দোয়াগুলো পায় কে? নামাজি না বেনামাজি?
নামাজ
নামাজি
তাহলে একজন নামাজি মানুষের জন্য অন্য নামাজিরাও কি করতেছে? দোয়া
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 করতেছে। সারা পৃথিবীর সমস্ত নামাজি দোয়া করতেছে এক নামাজি আর এক নামাজির জন্য। শেষের বাক্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু মানে আমি সাক্ষ্য দিচ্ছি। আশহাদু মানে কি?
আমি সাক্ষ্য
আমি সাক্ষ্য
আমি সাক্ষ্য দিচ্ছি।
দিচ্ছি
আন যে, আমি সাক্ষ্য দিচ্ছি যে,
যে
যে
লা এ আন লা ছিল, কিন্তু আমরা ওই যে নুনটাকে পড়বো না, ইদগাম হয়ে যাবে নাকি?
ঈদগাম
আচ্ছা, আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি, আন যে, লা নেই, ইলা উপাস্য, নেই কোনো উপাস্য, ইল্লাল্লাহ, ইল্লা মানে ব্যতীত, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ ব্যতীত।
উপাস্য আল্লাহ
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই।
নেই,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই আল্লাহ ব্যতীত।
ইল্লাল্লাহ
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো উপাস্য নেই আল্লাহ।
আল্লাহ
আল্লাহ ব্যতীত।
আল্লাহ ব্যতীত।
আরেকটা সাক্ষ্য আছে, ওয়া আশহাদু, এবং আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়া
আশ
এবং
আশহাদু, ওয়া এবং আশহাদু সাক্ষ্য দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি এবং আমি সাক্ষ্য দিচ্ছি আন্না মুহাম্মাদান, আন্না মানে যে,
যে
যে
মুহাম্মাদান, মুহাম্মাদান মানে
মোহাম্মদ
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু, আব্দ মানে বান্দা, হু মানে তার, তার বলতে কার?
বান্দা
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ
আবদুহু তার বান্দা, ওয়া রাসূলুহু, ওয়া এবং রাসূলুহু তার রাসূল, তার রাসূল।
রাসূল রাসূল
রাসূল আমাদের আরবি পরিভাষা, ইসলামী পরিভাষা এটা বাংলা ব্যবহার হয়। শাব্দিক অর্থ হচ্ছে প্রেরিত। শাব্দিক অর্থ কি?
প্রেরিত
প্রেরিত
প্রেরিত, যাকে প্রেরণ করা হয়েছে।
হয়েছে
হয়েছে
এবং সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর বান্দা ও তার রাসূল
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি সাল্লাম।
তাহলে আত্তাহিয়াতু এর অর্থটা আমাদের কাছে পরিষ্কার তো?
জি
জি।
হ্যাঁ, এখানে প্রথম যে লাইনটা আমরা পড়লাম সেখানে আল্লাহ পাকের উদ্দেশ্যে আমাদের কিছু স্বীকারোক্তি পেশ করা হয়েছে, এটা একরকম আল্লাহর প্রশংসা। আর দ্বিতীয়টার মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে সালাম পেশ করা হয়েছে।
সাল্লাল্লাহু
আর তৃতীয়টার মধ্যে নিজেদের উপরও
এটা আমাদের।
নিজেদের
সালাম এবং আল্লাহ সমস্ত নেককার বান্দাদের উদ্দেশ্যে সালাম পেশ করা হয়েছে, বা সালামের বা শান্তি দোয়া করা হয়েছে বলা যেতে পারে।
সমস্ত নেককার বান্দা
আর শেষের বাক্যে তাওহীদের, আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া হয়েছে, সেই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের, রাসূল হওয়ার সাক্ষ্য
রিসালাতের সাক্ষ্য দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।